এই তিনবার এই শব্দটা নিজের নাম বলতে বলতে করবেন, মাঝে মাঝে করুন, তিনবার, একুশ বার, সাতবার বিজোড় করবেন। দেখবেন আপনি হাতটা যখন টিকিট কাটবেন দুই হাত এরকম তিনটি তালি মেরে গোপনে তালি মারবেন এরকম করে, বাইরে এরকম করে বা পিছনে হাত দিয়ে টিকিট কাটবেন। আশা আছে সফলতা লাভ হওয়ার সম্ভাবনা খুব বেশি। আপনারা ভাবেন, চিন্তা করেন এবং অনেক রকমভাবে আমাকে জিজ্ঞাসাবাদ করেন, সেটা কি যে মামা লটারির টিকিট কিভাবে পাবো। তবে কিছু বক্তব্য আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আমার রানীমা, আমাদের নৈহাটির বড় মা, এই যে কি জাগ্রত, যারা ফল পায় তারা বলে সত্যি মামা আপনার রানীমাও জাগ্রত, আমার মা সত্যিই জাগ্রত, ভীষণ ভীষণভাবে ফলদায়ক। সাধারণ মানুষ ফল পেয়েছে, যা কামনা করেছে, যা চেয়েছে সেটা তারা পেয়েছে। তাবিজ কবজ দিয়ে নয়, টোটকা করে পেয়েছে, মাকে ডেকে পেয়েছে। একটি ব্যক্তি সে আমাকে বলেছে, মামা আমি তিনবার নব্বই হাজার টাকা করে পেয়েছি। দেখবেন সেটা ভিডিওর তলায় লিখেছে মনে হয়, টোটকা করে কিন্তু পেয়েছে, না তাবিজ নিয়েছে না কবজ নিয়েছে। ওই টাকা পাওয়ার পর এসে আমাকে বলেছে যে মামা আপনি নবগ্রহ কবচ আমাকে করে দিন। আমি বললাম আমি তো বলেছি রূপো দিয়ে এটা পঁচিশশো টাকা খরচা হবে, কাজ কিন্তু হবে না। বলছে তবুও আমি নেব, আমার ফ্যামিলির চারজন, এই চারজনের জন্য করে দিন। উনি বারবার করে বলেছে মামা এই টোটকাটা দিন না সবাইকে আর একবার, কেউ পেয়েছে কেউ পায়নি, কিন্তু একটা টোটকা যখন আমি দিই পরের টোটকা আমার মায়ের কাছে নিষিদ্ধ আছে, আমি দিতে পারবো না। আমি নতুন করে আজকে একটা lottery টোটকা দেব, সেই টোটকাটা করে দেখুন। আগরপাড়া একটি মামা এসে আজকে আমাকে তিনশো টাকা হাতের মধ্যে গুঁজে দিয়ে বলছে, মামা আমি বাইশশো পঞ্চাশ টাকা পেয়েছি। আমি বললাম তিনশো টাকা আমাকে কেন দিচ্ছ? বলে পঞ্চাশ টাকা কালকে মায়ের সন্দেশ নিয়ে আসবেন আর আড়াইশো টাকা আপনার।
আমি বললাম তুমি টিকিট কেটেছিলে কত টাকা? তবে সেই যাই কাটি, তা যাই হোক ষাট টাকার টিকিট কেটেছিল। অনেক ব্যক্তি আমাকে বলেছে, মামা আপনি কাটেন না কেন? আমি বারবার করে আপনাদের কাছে হাত জোর করে বলেছি, শুনবেন, জানবেন, বুঝবেন, তারপরে কিন্তু প্রশ্ন করবেন। lottery র টিকিট সবার ভাগ্যে হয় না, তাহলে lottery বলতো না। lottery মিনিং কিন্তু ভাগ্যের পরিহাস। এর আগের প্রত্যেকটি ভিডিওতে বলেছি, যার আটে হয় না আশিতে যাবেন না, কারণ আটেই হবে। সেটা কি কম পয়সা দিন, মাঝে মাঝে ট্রাই নিন, এক গাদা পয়সা দিয়ে টিকিট ফিকিট কাটবেন না। তাহলে আমি টোটকাটা বলবো। আজকের টোটকা নতুন টোটকা, সেটা কি? গঙ্গার জল অথবা কলের জল দিয়ে হাত দুটো ধুন টিকিট কাটতে যাওয়ার আগে। গঙ্গার জল অথবা কলের জলে হাতটা ধুন। ফোনে কিন্তু জিজ্ঞাসা করবেন না, সারাদিন কথা বলতে বলতে এই রাত্রেবেলা ভিডিও করছি, নিজের শারীরিক কন্ডিশন খুব একটা বিশেষ কিছু ভালো না, তবু করতে হচ্ছে। আমার নিজের স্বার্থ বেশি, আপনাদের স্বার্থ কম। আপনাদেরকে তুলে ধরার জন্য বাস্তবটাকে তুলে ধরুন। আজকে অনেক নাতিরা ভাগনারা এসেছিল, আমি অনেক কিছু বলেছি। ইয়ং জেনারেশন সচেতন হন। ঝড়ে বক মারে ফকিরে কেরামতি বলে, এই কথা বলে লাভ নেই। এই ভাষা নিয়ে আমি কিন্তু ইয়ং জেনারেশনে এটা আমি ভিডিওতে বলতে পারছি না, আসলে আরও সামনাসামনি বলবো। তাহলে এই টোটকাটা কি? জল দিয়ে হাত ধোন, যে কোনো ইষ্ট দেবতার কাছে দাঁড়ান। মহামাডানরা হলে মসজিদ অথবা আপনাদের মসজিদের ফটোর সামনে দাঁড়ান, হাত জোর করে নিজের নাম একুশ বার জপ করুন। যার যার নাম একুশ বার জপ করুন। জবের মাঝখানে মাঝে মাঝে বলবেন, অর্থ লাভ হয় নম, অর্থ লাভ হয় নম, অর্থ লাভ হয় নম। এই তিনবার এই শব্দটা নিজের নাম বলতে বলতে করবেন, মাঝে মাঝে করুন, তিনবার, একুশ বার, সাতবার বিজোড় করবেন। দেখবেন আপনি হাতটা যখন টিকিট কাটবেন, দুই হাত এরকম তিনটি তালি মেরে গোপনে তালি মারবেন, এরকম করে বাইরে এরকম করে বা পিছনে হাত দিয়ে টিকিট কাটবেন। আশা আছে সফলতা লাভ হওয়ার সম্ভাবনা খুব বেশি।
এই ক্রিয়াটা করুন। গঙ্গার জল, কলের জল, পুকুরের জল, যে কোনো জল দিয়ে হাতটা ধুন। ইষ্ট দেবতার সামনে যেয়ে এটা উচ্চারণ করুন, দেখুন আপনার সফলতা লাভ। আশা করি ঈশ্বরের কৃপায়, রানী মায়ের কৃপায়, আমাদের নৈহাটির বড় মায়ের কৃপায় সাকসেস হবেন। যারা আমার কাছে আসতে ইচ্ছুক তাদেরকে হাত জোর করে বলবো, নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল ছ নম্বর প্ল্যাটফর্মে বাইরে এসে বলবেন মামার বাড়ি যাব, চলে আসবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। আমি কিন্তু ফোনটা ধরতে পারি না, আমাকে ক্ষমা করবেন, মার্জনা করবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আশেপাশের পরিবেশকে সবাই মিলে আনন্দ করুন এবং উপভোগ করুন। নমস্কার।